বলি হ্যাঁ গো গিন্নি, তোমার কি রেডি হওয়া হলো? সেই সকাল থেকে মেকআপ করেই চলেছ, করেই চলেছ। হ্যাঁ গো, বুঝি না কে যে দেখবে। তোমরা মেয়েরা পারো গো, মেকআপ করো, আলতা মাখো, সুনু মাখো, বাপ রে বাপ, বিয়ে হয়ে গেছে তাও এসবের কমতি নেই গো। এবার থামো গো গিন্নি, থামো, সিনেমা যে আজকে আর দেখা হবে না গো, চলো দেরি হয়ে যাচ্ছে গো।
হ্যাঁ গো, তুমি কি বললে? আমি সাজুগুজু করছি, সুনু লাগাচ্ছি, এটা মোটেও ঠিক বললে না। আমি তো এমনিতেই সুন্দর, কি আবার সাজবো গো? সাজছি না গো, সাজছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কোন শাড়িটা পরলে ভালো হবে, লালটা নাকি নীলটা, সেটাই এতক্ষণ ধরে ভেবেই চলেছি, ভেবেই চলেছি। তুমি একটু বলে দাও না কোন শাড়িটা পরলে আমাকে মানাবে, লালটা পরবো নাকি নীলটা পরবো?
না গো না গো, আর লাল নীল করা লাগবে না, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, না হলে যে সিনেমা দেখা হবে না। আসো গো গিন্নি, আসো তাড়াতাড়ি যাই, না হলে আজকের মতো সিনেমা ঘরে বসেই দেখতে হবে, চলো।
তোমরা বাবু মেয়েদের সাজসজ্জা একেবারেই দেখতে পারো না, বাপরে বাপ, একটু সাজুগুজু করবো তাও তোমাদের সহ্য হয়নি। হিংসে হিংসে হচ্ছে বুঝি আমাকে দেখে, বুঝি তো আমি সব বুঝি। যাই হোক যাও, আর রেডি হব না, যা আছি তাই পরে চলো।
তো ভাবি কই যাচ্ছেন ভাইয়ের সাথে নতুন কাপড় পরে? কোনো দাওয়াত টাওয়াত আছে নাকি ভাবি? ভর্তি সোনার গহনা কবে দিল ভাই সোনার গহনাটা? দেখতে তো সুন্দরই লাগছে।
না ভাবি, এই যে আর কি আপনার ভাইয়ের সাথে একটু সামনে যাচ্ছি আর কি ঘুরতে, বললো আবার নাকি সিনেমা দেখাবে, তাই একটু রেডি হলাম। এইটা তো সামান্য কিছু পড়ছি ভাবি, অমন কিছু না।
তাই বলেন ভাবি, কিন্তু গহনাটা আর একটু মোটা হইলে ভালো হইতো না কোন? আমার পাশের বাড়ির ভাবি যে বড় মোটা গহনা বানাইছে, দেখলে খালি চায়া থাকতে হইব বুঝছেন, এত সুন্দর, দারুণ ভাবি, দারুণ। ওইরকম একটা গহনা যদি আপনি পরতেন সেই মানাইতো সেই। আচ্ছা যাই হোক ভাবি, যান ঘুরতে যাইতেছেন, বাসায় যায়েন একদিন।
কি বলেন ভাবি, সত্যি নাকি? কি বলেন, আমার জামাই যে কিপটার কিপটায় এই স্বর্ণের হারটা বানাই দিছে, তাও 5 বছর লাগায় আবার দিব মোটা স্বর্ণের হার। আর বললেন না, কি অশান্তিতে যে থাকি। যাই হোক ভাবি, বললেন ভালোই লাগলো, আমিও একদিন দেখতে যাবো না কত সুন্দর বড় হার। যাই হোক ভাবি, আমি যাই, নাইলে দেরি হয়ে যাইব।
টিপটা কই ভাবি, এই যে ঘুরতে নিয়ে যাইতেছে, আপনি একটু বেশি বেশি বলেন না। ভাই তো ভালোই, আমার জামাই তো একদিনও ঘুরতে নিয়ে যায় না, আর আপনারা কই সিনেমা দেখাইতে লইয়া যাইতেছে ভাবি, এরপরও বলেন কিপটা। দূর ভাবি, কি যে বলেন। আচ্ছা ভাবি যান, দেরি হয়ে যাইতেছে আপনার, আমিও বাসায় যাই।
দূর, আমি যামই না। দেখছো পাশের বাড়ির ভাবি নাকি মোটা স্বর্ণের হার বানায় দিছে, আর আমারে কি দিছো তুমি? ভাবি কি বললো, আমারে নাকি সুন্দর লাগতেছে না, কইতাছে এই পাতলা হার পরে নাকি আমি আবার সিনেমা দেখতে যাই। যামই না তোমার লগে আজকে। সময় কিপটামি করো, দেখছো তোমার কিপটামির জন্য কতগুলা কথা শোনা লাগলো আমার। ঠিক মতো না দাও কাপড়, না দাও সোনা গয়না, না দাও খাওন, কোনো যোগ্যতা আছে তোমার লগে? দূর।
বুঝলাম না কে কি কইলো তাতে তুমি আমার উপর চেত্তা গেলা। এগুলো কোনো কথা? সবসময় শুধু ঝগড়াই করো, শান্তি নাই ঘরে, ঘরে শান্তি নেই, বাইরে আইসে বাইরেও ঝগড়া করো। এত কেন ঝগড়া করো? মানুষ কি করলো না করলো তা দেখার সময় আছে আমার? আমি যা পারছি দিছি, আমার যতটুকু সামর্থ্য আছে অতটুকু দিছি। আমার যদি বড় সামর্থ্য হতো আমি বড় হার বানায় দিতাম। এখন ঝগড়া না করে চলো সিনেমা দেখি, ভালো লাগবো। মানুষের কথা শুই না নিজের সংসার অশান্তি করবা নাকি? মানুষে কত কিছু কয় সংসার অশান্তি লাগানোর জন্য, এগুলা কান দিও না বুঝছো, রাগ করো না। চলো সিনেমা দেখতে যাই, ওইখানে ভালো কিছু খাওয়ামু তোমারে, চলো।
খামু না আমি, কি অশান্তি করছি আমি তোমার সাথে? কোনো কিছু চাইলেই তুমি এমন করো, একটা ভালো কাপড় চাইলেও অশান্তি মনে হয়, আর স্বর্ণ চাইলেও অশান্তি মনে হয়। যাও তুমি, তুমি সিনেমা দেখো, আমি দেখুন।